শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ রবিবার সকাল বাজে নটা। অভ্রর আজ পড়া আছে। অভ্রর ম্যাম দুদিন পড়ায়নি, তার জন্য আজকে পড়াবে, আরেকদিন আগে পড়িয়ে দিয়েছে। ছেলে গোলা রুটি খেতে খুব ভালোবাসে, তাই সে বলে দিয়েছে ঘুম থেকে উঠেই গোলা রুটি খেয়ে পড়তে যাবে। তার জন্য গোলা রুটি বানিয়ে নিচ্ছি আমি, সাথে আমাদের জন্যও বানাবো।
হুম হুম ধর, কি দিয়ে খাবি তুই? এমনি খাবি? সস নেই, সস শেষ। ছেলেকে দিয়ে দিয়েছি, এবার আমাদের জন্য বানিয়ে নিচ্ছি। আজ সকালে আর ভাত খাওয়া নেই, এই গোলা রুটিই খাওয়া সবার। আমাদের বাড়ি সবাই পছন্দও করে এই গোলা রুটিটা। কই রে, কই? এ তো তাকাই না।
দেখতে পারতেছে না নাকি উপরে দেখে দেখতে পারে না এদিকে। এই দে ভাই, এদিকে ডাক ডাক।
ভাই, ও ভাই, ভাই খুঁজে দেখো।
পাশের বাড়ির দিদির ছোট মেয়ের ঘরের ছেলে, সম্পর্কে আমার নাতি হয়, ওরা ঘুরতে এসেছে কাজের ফাঁকে, তাই সেই নাতির সাথেই কিছুক্ষণ গল্প করে নিলাম।
পাশের বাড়ির দিদির ছোট মেয়ের বিয়ে হয়েছে ফারাক্কা, সেই দীপিকার ননাসের বাড়ির গাছের লিচু দিয়ে গেল। ঠাকুরকে দেওয়া হয়েছে, সকালবেলা পূজা দেওয়ার সময় দিয়ে গেছিল, তখন ঠাকুরকেও এখান থেকে দেওয়া হয়েছে। থাক এখানে, এখান থেকেই নিয়ে খাবে সবাই, ঠাকুরও খাবে। দীপিকাদের বাড়ির থেকে যে লিচুগুলো দিয়ে গেছিলো ওখান থেকেই দুটো আমি, দুটো ছেলে নিয়ে বসলো, সবাই মিলে খাবো তাই দুটোই নিলাম, আবার পরে খাওয়া যাবে। বুঝেছিস? পোকা আছে নাকি দেখে খাস তো। লিচু সবসময় দেখে খাবি, লিচুর ভেতরে অনেক সময় পোকা থাকে।
ডাল আর বেগুনি খেয়ে দোকানে গেছে অভ্র পাপা। আজকে আর সেরকম কিছু রান্না করিনি, তাই রাত্রে সোয়াবিন করব। সোয়াবিনটা আগে সেদ্ধ করে নিই, কিন্তু আজকে দিনের বেলা ইচ্ছা করলো না, অনেক জামা কাপড় জমে গেছে, ওগুলোই ভাঁজ করছিলাম। তারপর আলমারির কিছু জামা কাপড় এলোমেলো হয়েছিল, ওগুলো ঠিকঠাক করলাম, তার জন্য দিনের বেলাটায় আর রান্না করিনি।
একবার ভেবেছিলাম রুটি করব, কিন্তু রুটি করলে রুটির সাথেও তো কিছু করতে লাগবে, তার থেকে ভাত যা আছে হয়ে যাবে, নাহলে ভাতটা আবার বেঁচে যাবে, কালকে বাসি ভাত খেতে হবে। তার জন্য ভাবছি সোয়াবিনের তরকারি করে ছেড়ে দেবো, আজকে আর রুটি করব না।
যেহেতু আমার একটাই ঘর, আমার খাটের ভেতরে অনেক কিছু রাখা হয়, টুকটাক জিনিস যা সময় মতো দরকার বিশেষে বের করা হয়। তা গত কয়েকদিন থেকে এত জিনিস বেরিয়েছে খাটের থেকে, যেগুলো আজকে না ঢোকালে হচ্ছিলই না, ঘর পুরো এলোমেলো হয়ে গেছিল। আর এদিকে টিভিতে চলছে আমার ব্লগ, আমার ছেলে বসে বসে আমার ব্লগগুলোই দেখছিল।
এই জায়গাটায় দুনিয়ার জামা কাপড় দিয়ে এলোমেলো হয়েছিল, সব গুছিয়েছি, কিছু জিনিস ঢুকানো হয়ে গেছে, কিছু জিনিস বাকি আছে ঢুকানোর। আর এই লন্ড্রি ব্যাগটা মা দিয়েছিল সব ধোয়া জামা কাপড় রাখার জন্য, কিন্তু এবার শীতের জামা কাপড় ধুয়ে ধুয়ে এর মধ্যে সেই যে জড়ো করেছি, আজকে টাইম করে এই ট্রলিতে ভাঁজ করছি, ট্রলিটা আলমারির উপর উঠিয়ে দিব।
হ্যালো,
আমি উঠাবো না যদিও, অভ্র পাপাই উঠিয়ে দেবে, কিন্তু আমি ট্রলির ভেতরে জিনিসগুলো ভরে দিই।
মামার দিকে ফোকাস করো।
আর এদিকে বিছানা হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আমি আর রাত্রে কিছু খাবো না, তখন মুড়ি মাখা দিয়ে চা খেয়েছি। তুই কি ঘুমিয়ে গেলি? ও জাগন ঘুম। আর কালকে ওই জায়গাটা পরিষ্কার করব। ঘরটা আমার কদিন থেকে এত এলোমেলো হয়ে গেছে, আর ভালো লাগছে না। সব কিছু উঠিয়ে ফেলেছি, আর এই কয়টা জায়গা মতো রাখতে পারলে শান্তি। এইদিকে ওই লন্ড্রি ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি সব কিছু, আর শুধু ওই জায়গাটুকুতে যতটুকু জিনিস আছে ওটা কালকে গুছাবো।
সমস্ত কাজকর্ম সেরে গা হাত পা ধুয়ে চলে এসেছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।